Didun's knitting ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আমি এখন তোমাদের একটা সিম্পল প্যাটার্ন দেখাবো, কিন্তু সিম্পল ঠিকই, কিন্তু এটা দুপাশেই কিন্তু প্যাটার্নটা হবে। অনেক প্যাটার্ন যেমন পেছন দিকে সোজা, মানে সবগুলো ঘর উল্টো হয়, এটা সেরকম না, দুপাশেই হবে। কাজে এটা খুব খেয়াল করে করতে হবে। তবে চলো কথা না বাড়িয়ে শুরু করি। ফার্স্ট রো রাইট সাইড, তিনটে সোজা, তিনটে সোজা, এক উল্টো, পাঁচ সোজা, এক দুই তিন চার পাঁচ, পাঁচ সোজা। এখন এক উল্টো, পাঁচ সোজা, এক দুই তিন চার পাঁচ সোজা, এক উল্টো, এক তিন সোজা, এক দুই তিন সোজা, এক উল্টো, পাঁচ সোজা, এক দুই তিন চার পাঁচ সোজা, তারপরে এক উল্টো, পাঁচ সোজা, এক দুই তিন চার পাঁচ সোজা। পাঁচ সোজার পর থাকবে আমার চার ঘর। এই চার ঘরকে আমার প্রথমে এক উল্টো, এটা এক উল্টো হবে, ও এক উল্টো তিন সোজা, এক দুই তিন সোজা। এখন দু নম্বর কাটা। এই প্যাটার্নটার নাম হলো ল্যাটিস স্টিচ। এখন দুই নম্বর কাটা, দু নম্বর কাটাতে দুটো উল্টো, এক সোজা, এক উল্টো, এক সোজা, তিন উল্টো, এক, দুই, তিন উল্টো। তিন উল্টোর পরে এক সোজা, এক উল্টো, এক সোজা, তিন উল্টো, এক, দুই, তিন উল্টো। এরপর থাকবে আমার পাঁচটা, পাঁচটা স্টিচকে আমার এক সোজা, এক উল্টো, এক সোজা, দুই উল্টো। দুই নম্বর কাটা কমপ্লিট। আমার তিন নম্বর কাটা, তিন নম্বর কাটায় এক সোজা, এক সোজা, এক উল্টো, তিন সোজা, এক, দুই, তিন, তিন সোজা, এক উল্টো, এক সোজা, এক সোজা, এক উল্টো, তিন সোজা, এক উল্টো, এক সোজা, তারপর এক উল্টো, তিন সোজা, তিন সোজা, এক উল্টো, এক সোজা। একটা ভুল হলো কেন দেখে তো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, ঠিকই তো আছে। দেখি একবার। এক সোজা, এক উল্টো, তিন সোজা, এক উল্টো, এক সোজা, এক উল্টো, তিন সোজা, 1 2 3 সোজা, এক উল্টো, এক সোজা, এক উল্টো, তিন সোজা, তিন সোজা, তিন তিন সোজা, এক সোজা, কঠিন এটা, এক সোজা, এক উল্টো, 1 2 3 সোজা, এক উল্টো, এক সোজা, এক উল্টো, এক সোজা। এবার আমার 3 নম্বর কাটা হলো। এবার 4 নম্বর কাটা। 4 নম্বর কাটায় এক সোজা, 5 উল্টো, 1 2 3 4 5 উল্টো, এক সোজা, 5 উল্টো, 1 2 3 4 5 উল্টো, এক সোজা, 5 উল্টো, 1 2 3 4 5, 5 উল্টো, এক সোজা। এটা আমার 4 নম্বর কাটা হলো। 5 নম্বর কাটা, 5 নম্বর কাটা আমার 3 নম্বর কাটার মতো হবে। এক সোজা, সাইডে এক সোজা, এক সোজা, এক উল্টো, তিন সোজা, 1 2 3 সোজা, এক উল্টো, এক উল্টো, এক সোজা, এক উল্টো, তিন সোজা, এক দুই তিন সোজা, এক উল্টো, এক সোজা, এক উল্টো, এক উল্টো, তিন সোজা, তিন সোজা, এক উল্টো, এক সোজা, এক উল্টো, এক সোজা। এটা 5 নম্বর কাটা হলো। 5 নম্বর কাটাটা 3 নম্বর কাটার মতো। এখন 6 নম্বর কাটা, 6 নম্বর কাটা হবে 2 নম্বর কাটার মতো। 2 নম্বর কাটার মতো 2 উল্টো, 2 উল্টো, এক সোজা, এক উল্টো, এক সোজা, তিন উল্টো, এক দুই তিন উল্টো, এক সোজা, এক উল্টো, এক সোজা, তিন উল্টো, এক দুই তিন উল্টো। শেষে থাকবে 5 ঘর। 5 ঘরকে আমার কি করতে হবে? এক সোজা, এক সোজা, এক উল্টো, এক সোজা, দুই উল্টো। এই 6 নম্বর কাটায় এই প্যাটার্নটা কমপ্লিট হবে। 6 নম্বর বেশি, 6 নম্বর কাটাতেই কমপ্লিট হয়ে যাবে। দেখো দেখতে কিন্তু সুন্দর লাগছে, খুবই সিম্পল, কিন্তু একটু খেয়াল করতে হবে। এই যে এগুলো ঘরগুলো।
বরফিগুলো সমান না হলে বুঝবে যে এটা ভুল হয়েছে। ভুল হলে ভুলে ভালে করবে না, কিন্তু আবার খুলে করবে। বুঝতে পেরেছো তো? আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি খুবই সহজ ভাষায় বলেছি তোমাদের। আর যদি প্যাটার্নটা ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর নতুন বন্ধু হলে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আরেকটা কথা বলে দিচ্ছি, একটু বয়স্ক মানুষের ক্রিম কালার বা সাদার মধ্যে এটা করলে কিন্তু হাফ সোয়েটার, বিশেষ করে ফুল সোয়েটারও ভালো লাগবে, করলে খুবই ভালো লাগবে। আজ এখানে শেষ করছি। যদি তোমাদের কোনো কনফিউশন থাকে আমাকে জানাবে। ভালো থেকো। আজ আসছি।